সংগ্রামী শুভেচ্ছা সালাম। প্রিয় বন্ধুগণ, আমরা চাটমোহরে প্রথম এই মাঠে মহিলা দলের একটি খেলা উপভোগ করছি। ইতিপূর্বে আমরা চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরে এ ধরনের খেলার কোনো আয়োজন দেখতে পারিনি। তাই আমরা বলতে চাই, খেলার জগতে বা যে কোনো জগতে বলেন না কেন, মেয়েরা আজকে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। মেয়েরা আজকে দেশ পরিচালনা করছে, মেয়েরা আজকে খেলায় নেতৃত্ব দিচ্ছে, মেয়েরা বিমান চালাচ্ছে, মেয়েরা সেনাবাহিনীতে যোগদান করে দেশ সেবায় অংশগ্রহণ করছে। তেমনি আজকের এই আমাদের মহিলারা যারা ফুটবল খেলার আয়োজন করেছেন, তারা ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় পর্যায়ে খেলায় অংশগ্রহণ করে দেশের জন্য কৃতিত্ব বয়ে আনবে এবং আন্তর্জাতিক পর্যায়ে যাতে এরা খেলায় অংশগ্রহণ করতে পারে, এই আশাবাদ কামনা করে পরিষদে আজকের এই সুন্দর আয়োজন করার জন্য দহপাড়া ফাইভ স্টার ক্লাবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এরা খাইতে পাগল হয়ে গেল, কিন্তু পাঁচ নম্বর খাটে দেখুন।
এই খেলাটি যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে সর্বশেষে সমাপ্ত হতে পারে এবং তার সফলতা কামনা করে আগামী দিনে এরকম আরো সুন্দর সুন্দর খেলার আয়োজন হোক, এই কামনা রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
মুরব্বি মুরব্বি ভিডিও করো।
সম্মানিত সুধী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের এই অনুষ্ঠানে অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য, এই অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি করার জন্য প্রধান অতিথি হয়ে শুভ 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 আগমন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, পাবনা জেলা বিএনপির সম্মানিত সদস্য এবং পাবনা তিন এলাকার বড় মানুষের নেতা, আপনাদের প্রিয় মানুষ জনাব ইসলাম আমার ভাইকে দুটো কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই লটির বাচ্চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দহপাড়া ফাইভ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আজকে এই ফুটবল খেলার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এখানে যারা আছেন সবার নাম আমি জানলেও এখানে সময় সংক্ষিপ্তকরণে খেলার কারণে আমি এখানে বলছি যে এখানে রয়েছেন এই আমাদের মাওলা সাহেব, এই ইউনিয়নের যিনি সাবেক গণিগাছা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব, এবং আরো এখানে আব্দুর রহিম সাহেব আছেন, পার্শ্ববর্তী মন্ডল।